Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব গৌরী এই নামের অর্থটি। গৌরী এই নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম এবং বাঙালিদের মধ্যে একটি জনপ্রিয় নামের মধ্যে পড়ে। পপুলারিটির দিক থেকে গৌরী এই নামটি র্যাঙ্ক করে 80%-এর ওপরে। গৌরী এই নামের ইংলিশের স্পেলিংটি হলো GOURI। Gauri এই শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। গৌরী নামের শুভ সংখ্যা 2, 4, 8, শুভ রং লাল, গোলাপি, সাদা, শুভবার সোমবার এবং শুক্রবার। গৌরী এই নামের মেয়েরা সাধারণত স্বাধীনচেতা, সৎ, আবেগপ্রবণ এবং খুবই সরল প্রকৃতির হয়ে থাকে। গৌরী নামের অর্থ জানাই তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারা যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান। গৌরী নামের অর্থ হলো সংস্কৃত শব্দে গৌরী অর্থাৎ হলো গৌর বর্ণা নারী বা ফর্সা নারী এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দেবী পার্বতীর অপর নাম অর্থে ব্যবহার করা হয়ে থাকে। গৌরী অর্থাৎ ফর্সা নারী বা গৌরবর্ণা নারী এই অর্থে, এছাড়াও দেবী পার্বতীর অপর নাম এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল গৌরী নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।